পৃথিবীর সবচেয়ে কম বয়সী সিরিয়াল কিলারের গল্প শুনলে যে কেউ শিউরে উঠবে। মাত্র ৮ বছর বয়সী একটি শিশু কিভাবে একের পর এক নৃশংস হত্যা করতে পারে, তাও আবার তিনজন কন্যা সন্তানকে, যা ঘটেছিল ভারতে। এই ঘটনা সামনে আসার পর কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছিল। ৮ বছর বয়সী একটি ছেলে কি সত্যি এতটা বুদ্ধি থাকতে পারে যে সে খুন করে দেহ লুকানোর পরিকল্পনা করবে? তাহলে কি তার পরিবারই এসব ঘটনার পেছনে ছিল? আজকে আপনাদের সামনে বলতে যাচ্ছি সেই শিউরে ওঠা কেসের গল্প। সাল ১৯৯৮, ভারতের বিহার রাজ্যের বেগুসরাই জেলার মুসাহারি গ্রামে জন্ম নেয় amarjeet sada নামের একটি শিশু। তার পরিবার ছিল অত্যন্ত দরিদ্র, বাবা মা দিনমজুর কাজ করতেন। ছোট থেকেই অমরজিৎ ছিল চুপচাপ স্বভাবের, অন্য বাচ্চাদের সঙ্গে মিশতে চাইতো না। কিন্তু কারো ধারণাই ছিল না যে এই শান্তশিষ্ট ছেলেটি একদিন serial কিলার হয়ে উঠবে। ২০০৬ সালের একদিন তার কাকিমা ৬ বছর বয়সী মেয়েকে নিয়ে অমরজিৎদের বাড়িতে আসেন। একদিন দুপুরে বাড়ির বড়রা বাজারে গেলে অমরজিৎ প্রথমবারের মতো হত্যার স্বাদ পায়। সে তার কাকাতো বোনকে প্রচণ্ড চিমটি কাটে, থাপ্পড় দেয় এবং ধীরে ধীরে তার গলা চেপে ধরে। মেয়েটি ছটফট করতে থাকে, কিন্তু অমরজিৎ এতে আনন্দ পায়। একসময় সে নিথর হয়ে যায়। এরপর অমরজিৎ তার মৃতদেহটি বাড়ির পিছনে নিয়ে গিয়ে মাটির নিচে পুঁতে ফেলে। তার পরিবারের লোকজন বাড়ি ফিরে আসার পর সে নিজেই তার মা ও কাকিমাকে জানায় যে সে মেয়েটিকে মেরে ফেলেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, তারা পুলিশকে কিছুই জানাননি। কন্যা সন্তানের প্রতি সমাজের উদাসীনতা হয়তো এই নিষ্ঠুরতার একটি কারণ ছিল। শুধু একটি হত্যা নয়, পরবর্তীতে সে আরও একটি খুন করে। প্রথম খুনের পর অমরজিৎ আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে। কয়েক মাস পর তার নজর পড়ে নিজের ছোট্ট বোনের দিকে। সে তার ঘুমন্ত বোনকে কোলে তুলে বাড়ির পিছনের জঙ্গলে নিয়ে যায় এবং একইভাবে শ্বাসরোধ করে হত্যা করে। এরপর আবারও তাকে বাড়িতে এনে শুইয়ে দেয়, যেন সে ঘুমিয়ে আছে। তার মা যখন মেয়েকে ডাকতে যান তখন বুঝতে পারেন যে সে মারা গেছে। এবারও তার পরিবার বিষয়টি চেপে যায়, কিন্তু এই হত্যার পরেও সে থেমে থাকেনি। সে আরেকটি খুন করে বসে। ২০০৭ সাল অমরজিৎ প্রাইমারি স্কুলে ভর্তি হয়। একদিন গ্রামের এক নারী চুনচুন দেবী তার ৬ মাসের কন্যা সন্তান খুশবুকে স্কুলের বারান্দায় ঘুম পাড়িয়ে রেখে যান। কিছুক্ষণ পর ফিরে এসে দেখেন শিশুটি কোথাও নেই। গ্রামের এক মহিলার সন্দেহ হয় এবং তারা পুলিশে খবর দেন। অবশেষে পুলিশ অমরজিৎকে খুঁজে বের করে। সে স্কুলের পিছনে ঝোপে খেলছিল। প্রথমে পুলিশ বিশ্বাসই করতে পারেনি যে এত ছোট একটি ছেলে এমন নৃশংস কাজ করতে পারে। কিন্তু পুলিশ যখন অমরজিৎকে থানায় নিয়ে যায়, সে নির্লিপ্তভাবে খুনের বর্ণনা দেয়। সে বলে, আমি খুশবুকে কোলে তুলে স্কুলের পিছনে নিয়ে যাই, তারপর গলা চেপে ধরি, কিন্তু সে কাঁদছিল না, তাই মাথায় ইট দিয়ে থেতলে দেয়, তারপর তাকে মাটির নিচে পুঁতে রাখি। পুলিশ অবাক হয়ে যায়, কারণ এ কথা বলার সময় তার মুখে ছিল হাসি। এরপর সে আগের দুই খুনের ঘটনাও স্বীকার করে নেয়।
মিডিয়ায় এই খবর ছড়াতেই চারিদিকে হইচই পড়ে যায়। বিশ্ববাসী হতবাক হয়ে যায়, এত কম বয়সী কেউ নৃশংস হতে পারে। কিন্তু পরবর্তীতে কোর্টে একটি রায় দেয়। 2007 সালে যখন সে ধরা পড়ে তার বয়স ছিল মাত্র 9 বছর। ভারতীয় আইনের অধীনে নাবালক হওয়ার কারণে তাকে কারাগারে পাঠানো হয়নি, বরং তাকে একটি জুডিশিয়াল হোমে রাখা হয়। সেখানকার ডাক্তাররা জানান তার একটি ডিসঅর্ডার রয়েছে, যেখানে অপরের কষ্ট দেখে সে আনন্দ পায়। 2016 সালে 18 বছর পূর্ণ হলে তাকে মুক্তি দেওয়া হয়। এখন সে ভারতের কোথাও নতুন পরিচয়ে বসবাস করতে পারে। এ ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে সমাজের অন্ধকার দিকগুলো কতটা ভয়ঙ্কর হতে পারে। পৃথিবীর সবচেয়ে কম বয়সী সিরিয়াল কিলারের এই গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট জানাতে ভুলবেন না। এরপর আপনারা কোন কেস সম্পর্কে জানতে চান কমেন্ট করে জানান। See you soon in the next video.